লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সেই দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়াদুল জান্নাহ ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা প্রীতি। শুধু আমরা আজকের আলোচনা করব, একজন হাজি পবিত্র হজে গমন করলে, একজন ওমরাকারী যখন ওমরায় গমন করেন, তখন তার জন্যে আল্লাহর পক্ষ থেকে, তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কি কি সুসংবাদ আছে। আমরা জানি হজের মতো এই পবিত্র মহান ইবাদতটি আদায় করতে গেলে একজন ব্যক্তি এমন একটি আখিরাতের সম্বল সে অর্জন করে ফেলে, আর আখিরাতের সম্বল হচ্ছে তাকওয়া। এই তাকওয়াটি অর্জিত হলে পরে একজন ব্যক্তির পরকালের সব কিছু পরিষ্কার, সে অবশ্যই আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহান নিয়ামত সেই জান্নাত দিয়ে তাকে তিনি ধন্য করবেন। তবে হজের পাশাপাশি ওমরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা এটা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে তোমরা করো। হজ হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির উপরে এটি ফরজ। বাকি মালিক নেসাব, যার সহায় সম্পদ আছে কিন্তু হজ পর্যন্ত এই পুরা পারফরমেন্স করার মতো তার শক্তি নাই, তার সামর্থ্য নাই, কিন্তু সে কাবা ঘরে যেতে পারে, আসতে পারে, এই সামর্থ্য যদি থাকে, এমন সামর্থ্যবান ব্যক্তির উপরে ওমরা করা এটা ওয়াজিব। আর হজ আর ওমরার ফজিলত তো অনেক বড়। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হাজি এবং উমরাকারী এরা হচ্ছে আল্লাহর মেহমান, এরা আল্লাহর দলের অন্তর্ভুক্ত ব্যক্তি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইনসাল উতু, আল্লাহর কাছে তারা যা চাবে আল্লাহ তাআলা সাথে সাথে তা দান করবেন। ওয়া ইন দাউ উজিবু, যে দোয়াটি করবেন সে দোয়াটির সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। ওয়া ইন ইস্তাগফারু গুফির লাহুম, আর যদি তারা নিজেদের জন্য, নিজের পরিবার পরিজন, মা বাবা, আপনজন, আত্মীয় স্বজনের জন্য যদি তারা আল্লাহর কাছে ক্ষমা চান, তো আল্লাহর পক্ষ থেকে তাদের সেই ক্ষমারও ব্যবস্থা করে দেওয়া হবে। তো এই সব যে বিষয়টা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও বলেছেন আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা, একটা উমরা থেকে আরেকটা উমরার মাঝখানে যদি কোনো গুনাহ হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে তিনি ক্ষমা করে দিবেন পরবর্তী উমরা পালন করার কারণে। ঠিক অনুরূপভাবে বল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর একটি মকবুল হজ তার বিনিময়ে আল্লাহর জান্নাত ছাড়া অন্য কিছু নয়। হজের মতো এই মহান ইবাদতটি যখন কোনো ব্যক্তি করে, এখানে স্বাভাবিকভাবে দেখা যায় যে একটা আর্থিক ব্যয় আছে। এই আর্থিক ব্যয়টার কারণে অনেকেই মনে করেন যে এটা তো আমার একটা সম্পদ থেকে চলে গেল, তাহলে এটা কি রিকভারি আমি করতে পারবো? এই ধরনের কারো কারো মনে ধারণা আসতে পারে। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে তিনি বলে দিয়েছেন, তাবেউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিস ও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা হজ এবং উমরা এই দুটোই পরস্পরে তোমরা আদায় করো, কেননা এই হজ উমরা পরপর পাশাপাশি আদায় করলে পরে এটির কারণে তোমাদের দারিদ্র এটা দূর হয়ে যাবে এবং তোমাদের গুনাহগুলো তোমাদের থেকে সরে যাবে, তোমরা গুনাহমুক্ত হয়ে যাবে। যেমন র্যাত, এটাতে যখন আমরা ঝালাই দেই অথবা মরিচা লোহাকে যদি ঝালাই দেই, তেমন তার উপরের সেই জংটা সরে যায়। ঠিক অনুরূপভাবে একজন ব্যক্তি হজ এবং ওমরা করলে ঠিক অনুরূপভাবে তার থেকে দারিদ্র এবং তার গুণাগুলো ওইভাবে সরে যাবে। এটা একটি বড় ধরনের আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অ্যাচিভমেন্ট। আমরা যদি সত্যিকার অর্থে হজটাকে আদায় করতে পারি তাহলে আল্লাহর পক্ষ থেকে কিন্তু এ ধরনের সুবিধা আছে। তারপরও আমরা অনেক সময় রমজান মাসকে বেছে নেই ওমরা পালনের মাস হিসাবে। এটা অত্যন্ত ভালো একটা সিদ্ধান্ত, কেননা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল উমরাতা ফি রমাদানা তাআদিলু হাজ্জাতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসের একটা ওমরা এটা হজের সমান। অপর হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজান মাসে ওমরা করলো সে যেন আমার সাথে হজ আদায় করলো। তো এই যে একটা বিষয়, এগুলো কিন্তু আমরা গুরুত্ব দিয়ে আমাদের আগানো দরকার, কারণ আমাদের জীবন সীমা কিন্তু একেবারে সীমিত। আমরা কদিন পৃথিবীতে বাঁচব? অন্ততপক্ষে কবরের সেই কোটি কোটি বছরের জিন্দেগি, সেই জিন্দেগির মধ্যে যদি আমরা অন্তত শান্তি ধরে নিয়ে যেতে না পারি, পরকালের উপার্জনটা যদি আমাদের কাছে পৃথিবীতে অর্জন করতে না পারি, তাহলে সেটা হবে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তো কাজেই কোনোভাবেই আমরা যেন হজ এবং ওমরা এই দুটোকে পাওয়ার যে যতটুকু সুযোগ আছে সেটা যেন লুফিয়ে নেওয়ার চেষ্টা করি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে এবং সে হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। তিনি বলেছেন, আল উমরাতু মিনাল হাজ্জি বিমানজিলাতির রাসি মিনাল জাসাদ ওয়া বিমানজিলাতিজ যাকাত। একটা উমরা, তার অর্থ হলো হজ এবং উমরা অবস্থা হলো এমন যে হজ হচ্ছে মাথা আর উমরা হচ্ছে দেহ। তার মানে একজন ব্যক্তি তার দেহ এবং তার মাথা দুটোই প্রয়োজন। একজন ব্যক্তির মাথা আছে কিন্তু দেহ নেই, তাহলে সে মাথা দিয়ে সে করবে কি? একজনের দেহ আছে মাথা নাই, তাহলে সে দেহ দিয়ে করবে কি? তাহলে মাথা আছে দেহ নাই, দেহ আছে মাথা নাই। যেমন একটি আরেকটির অভাব হলে পরে একটা শূন্যতা দেখা দেয়। কাজেই এখানে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন হজ আর উমরা দুটো যদি পাশাপাশি আদায় করে সে যেন তার মাথা এবং তার দেহ দুটোকেই সে পরিপূর্ণভাবে ধরে রাখতে পারল। তো কাজে আমাদের প্রত্যেকের উচিত যে হজের ক্ষেত্রে আমরা যেন ওমরা এটাকে আমরা বিচ্ছিন্ন করে না রাখি। যাদের সামর্থ্য আছে তারা অন্ততপক্ষে বছরের পাঁচটি দিন বাদ দিয়ে, অর্থাৎ বছরের ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সাথে যে তিন দিন আছে সব কিছু মিলিয়ে বছরের পাঁচটা দিন বাদ দিয়ে আপনি সারা বছরের যে কোনো সময় আপনি ওমরা করতে পারেন। এবং ওমরা হচ্ছে আসলে এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে একজন ব্যক্তি গুনাহ থেকে মুক্তি লাভ করতে পারে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।